Hello everyone, welcome to our SRCC study channel. তো দেখো, আজকের এই সেশনে আজকে আমরা আলোচনা করব ratio সম্পর্কে, অর্থাৎ অনুপাত। এটা হচ্ছে কি ratio র থিওরি ক্লাস। তোমরা সকলে বসে নোটপ্যাড নিয়ে, নোটবুক নিয়ে, যা কিছু নিয়ে হোক, খাতা কলম পেন যা কিছু আছে, সবাই মনোযোগ সহকারে ক্লাসটা দেখে যতটুকু নিজের মতন বুঝতে পারবে নোট ডাউন করো, নোটস বানাও, সেই কনসেপ্টগুলো রিভাইজ করো, তাহলে তোমাদের এইখান থেকে সুবিধা অনেকটাই হবে। এমনকি তুমি যত তুমি পারো নিজের মধ্যে concept বিল্ড আপ করতে পারো, যেভাবে খুশি করো, যাই খুশি করো, কিন্তু এটা সিনেমার মতন দেখা মতন যেভাবে হয় সেটা করো না, নইলে কিন্তু তোমার এগুলো কোনো কাজেই লাগবে না। এইখানে একটা কথা বলে দিই, কেউ কেউ বলবে যে স্যার এই ক্লাসটা কিসের জন্য? আমি বলি উত্তর হবে সমস্ত এক্সামের জন্য। তুমি রেল দাও, এসএসসি দাও, Anm Gnm দাও, wbp excise দাও, সমস্ত কিছু এক্সামে এই ক্লাস কাজ করবে। এইবার বলি আজকের ক্লাস অনুপাত, অর্থাৎ এরিথমেটিকের মধ্যে অনুপাতটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক বা চ্যাপ্টার। তো এটা আজকে আমরা আলোচনা করব। এইবারে একটা কথা বলি যে অনুপাত যে আছে, আমি যদি বলি অনুপাত জিনিসটা কি, সকলের এই জিনিসটা জানা উচিত যে অনুপাত জিনিসটা কি। দেখো, অনুপাত জিনিসটা কিছুই না, 1 মিনিটস। অনুপাত জিনিসটা কিছুই না। অনুপাত মানে হচ্ছে, শুনে নাও ভালো করে, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টস আছো প্লাস বাংলা মিডিয়াম, কোনোটাই কারো প্রবলেম হবে না, দুটোতেই বলছি। প্রথমে ইংলিশটা বলে নি, যারা বুঝতে পারবে ভালো, নইলে বাংলা তো আমি আছি, কোনো ব্যাপার না। Ratio is nothing but comparison between two or more than same quantities. অর্থাৎ ratio is nothing but comparison between two or more than same quantity. মানে ratio মানে কিছুই নয়, বাট কম্পারিজন বোঝাবে, অর্থাৎ তুলনা করা বোঝাবে। অনুপাত মানে কিছুই না, কম্পারিজন করা, but two or more than same quantity, অর্থাৎ দুই বা ততোধিক জিনিসের সঙ্গে যেন তুলনা যদি করা হয় সেটা কিন্তু সেম কোয়ান্টিটি হতে হবে, অর্থাৎ সমগোত্রীয় রাশি হতে হবে, সমান হতে হবে, তবেই আমি কিন্তু ratio বলতে পারবো, নাহলে কিন্তু বলতে পারবো না। অর্থাৎ ratio মানে কিছুই না, জাস্ট তুলনা করা। কথা কথা একটা এক্সাম্পল আমি দিয়ে নিই, সবাই শোনো ভালো করে। এক্সাম্পল আমি যদি বলি, আমি তোমাদের সঙ্গে টিচার আছি, আমার নাম হচ্ছে sanjay sir, আশা করি তোমরা সকলেই জানো, না জানলে জেনে নাও আজকে। আমার নাম হচ্ছে sanjay sir, ঠিক আছে, ওকে sanjay sir.
ওকে, তোমাদের যিনি রিজনিং এর স্যার রয়েছে তিনি হচ্ছে কি, তিনি হচ্ছে আমাদের রাজু স্যার, তার নাম হচ্ছে রাজু স্যার। ওকে, দুজন স্যার রয়েছে। এবার আমি বলছি দুজনের মধ্যে তুলনা করা। ওকে, তো সঞ্জয় স্যার যদি আমি কথা বলি, আমি বললাম সঞ্জয় স্যারের যে ওয়েট মানে ওজন, তার ওজন হচ্ছে 56 কেজি বললাম। আর বললাম এদিকে রাজু স্যারের হাইট, এইচ হাইট ওয়েট, মানে এই যে এটা হচ্ছে আমি লিখে দিই, এটা হচ্ছে ওজন বাংলায়, আর এটা হচ্ছে আমি উচ্চতা, এটা হচ্ছে আমি বললাম 6 ফিট, 6 ফুট। বোঝা গেল? আমি বললাম সঞ্জয় স্যারের ওজন হচ্ছে 56 কেজি আর রাজু স্যারের উচ্চতা হচ্ছে 6 ফিট। এইবার তুলনা করা বুঝতে পেরেছো, সঞ্জয় স্যারের সঙ্গে রাজু স্যারের তুলনা করা হচ্ছে। এবার জিনিসটা কি দাঁড়ালো, সঞ্জয় স্যারের ওজনের কথা বললাম আর রাজু স্যারের আমি উচ্চতার কথা বললাম, দুটো কি সমান রাশি হলো? আমি এর বলছি ওজন আর এর বলছি উচ্চতা, এটা কিন্তু ratio হবে না, কথাটা বুঝতে পারছো? ratio মানে তুলনা করা, বাট সেটা সমগোত্রীয় রাশি হতে হবে। তোমরা চাইলে নোট করতে পারো, সেটা কিন্তু সর্বদাই সমগোত্রীয় রাশি হওয়া দরকার আছে। বোঝা গেল? আমি আরো এক্সাম্পল নিচ্ছি। আমি বললাম sanjay sir তার যে লুক আছে, তার যে লুকস আছে ভেরি ব্যাড, ঠিক আছে, খুব একটা ভালো নয়, খারাপ সঞ্জয়, যদিও আমি অতটা ভালো নয় অবশ্য। নেক্সট আমি যদি বলি, ধরো রাজু স্যারের কথা বললাম, রাজু স্যার হচ্ছে, আমি বললাম রাজু স্যার, এখানে বললাম রাজু স্যার, রাজু স্যারের যে এখানে আমি তার ওয়েটের কথা যদি বলি, তার ওয়েট হচ্ছে 60 কেজি। দেখো এইখানেও আমি আলোচনা করলাম কি সঞ্জয় স্যারের লুকস, আর এখানে আলোচনা করলাম রাজু স্যারের ওজন, এটাও কিন্তু ratio নয়, কথাটা বুঝতে পারছো, এটাও ratio নয়। আমি যদি বলি সঞ্জয় স্যারের ওয়েট 56 কেজি, রাজু স্যারের ওয়েট হচ্ছে 60 কেজি, যেটা বললাম, that is ratio. বোঝা গেল? That is ratio মানে আমি বলতে চাইছি যে অনুপাত মানে সেটাই যেটা তুলনা করা হবে। আমি সঞ্জয় স্যারের সঙ্গে রাজু স্যারের তুলনা করছি, আমি আলুর সঙ্গে ঝিঙার তুলনা করছি, কখনোই হবে না। তুমি স্যারের সঙ্গে স্যারের তুলনা করছো, ঠিক আছে, তুমি আলুর সঙ্গে আলুর তুলনা করো, ঝিঙার সঙ্গে ঝিঙার তুলনা করো, পটলের সঙ্গে পটলের তুলনা করো। দেখো গোদা বাংলায় পড়াচ্ছি, আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, একদম মাথায় ঢুকিয়ে নাও, যতটুকু বলবো একদম জেনুইন, চলতি ভাষায় গোদা বাংলায় পড়াবো, কোনো চাপ নেই, তোমাদেরও সুবিধা হবে, সবারই সুবিধা হবে। বোঝা গেল? যতটুকু দরকার ততটুকুই বলবো। আশা করি তোমাদের এটা সকলেরই হয়ে গেছে। অনুপাত জিনিসটা কি জাস্ট এইটুকু ধারণা দিলাম, এখন আর কিছু করার দরকার নেই, তোমরা চাইলে নোট ডাউন এটা করতে পারো, ঠিক আছে? মুছে দিয়ে এটা তাহলে এখন। নেক্সট আমরা যাব কোথায়? নেক্সট আমরা যাব হচ্ছে কি, দেখো অনুপাত জানতে গেলে বা অনুপাতের ক্যালকুলেশন, অনুপাতের থিওরি, এই সমস্ত কিছু করতে গেলে তোমাকে তিন চারটা জিনিস সম্বন্ধে অবগত থাকা অবশ্যই দরকার, যেগুলো বেসিক ফ্যাক্ট আকার তোমার সামনে হাজির হবে, কিন্তু তুমি সেখানে কাজ করতে পারবে না। এক, যার সম্বন্ধে জানতেই হবে তার নাম হচ্ছে ভগ্নাংশ। এই ভগ্নাংশের কাজ কি গো? ভগ্নাংশের কাজ কিছুই না। ভগ্নাংশ লোকটা কিরকম? ভগ্নাংশ মনে রাখবে দুটো সংখ্যা নিয়ে গঠিত হয়, যেটা তোমরা 7 8 5 6 সমস্ত ক্লাসে পেয়েছো, তবুও একবার রিকল করিয়ে দিই। ভগ্নাংশ দুটো সংখ্যার সমাবেশ নিয়ে সৃষ্টি হয়, এক লব, দুই হচ্ছে হর। সামথিং অ্যাজ এ এক্সাম্পল আকারে আমি বললাম 2/5, 3/5, তুমি যত পারে নাও, যত খুশি নাও, যেমন এক্সাম্পল নাও, দুটো সংখ্যা নিয়ে গঠিত যে একটা সংখ্যা হবে, দুটো সংখ্যা নিয়ে গঠিত একটা যে রাশি, সেটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। এই তার নাম হচ্ছে উপরেরটাকে লব বলি, অর্থাৎ নিউমারেটর, 5টা যেটা নিচে আছে এটা হচ্ছে ডিনোমিনেটর, মানে হচ্ছে হর। সেম লব হর লব হর যা আছে আছে। এবারে একটা মনে অনেকেরই প্রশ্ন হয়তো ইতিমধ্যে চলে এসেছে যে স্যার আপনি এবার প্রকৃতটা আর অপ্রকৃত ভগ্নাংশ যেটা আমরা শুনেছিলাম সেটা বলে দিন, ওটা আমি বলবো না। এবার তোমরা বলবে হয়তো স্যার জানে না সেই জন্য বলছে না। দেখো এটা তুমি কম্পিটিটিভ পড়তে এসছো, তুমি 5-এর বাচ্চা নয়, তোমাকে আমার বিশ্বাসে তুমি পড়ো, আমি যা বলছি প্রকৃত অপ্রকৃতটা তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না এক্সাম্পল আকারে তোমাকে কোশ্চেনে, ঠিক আছে? ভগ্নাংশ মনে রাখবে দুটো সংখ্যা নিয়ে গঠিত হয়। আমি এর অ্যাপ্লিকেশন শেখাচ্ছি, আমি এ কে শিখাইনি। আচ্ছা, ভগ্নাংশ দুটো সংখ্যা নিয়ে গঠিত হয়, লব আর হর, হয়ে গেল, কোনো ব্যাপার না। এবার ভগ্নাংশ থেকে তুমি যদি যেতে চাও কোথায় অনুপাতে, কারণ ভগ্নাংশ থেকে অনুপাতেই তোমাকে যেতে হবে। মানে আমি যেটা বলতে চাইলাম, এই অনুপাতকে জানতে গেলে, অনুপাত চ্যাপ্টারকে বুঝতে গেলে ভগ্নাংশের ইউজ, ভগ্নাংশের ব্যবহার তোমাকে জানতে হবে, যে কারণে আমাকে ভগ্নাংশটা পড়তে হলো বা যে কারণে আমাকে ভগ্নাংশটা বোঝাতে হলো। আচ্ছা, তুমি যদি 2/5 এটা ছিল আমার লব হর আকার, এটা ভগ্নাংশ, তুমি যদি তাকে নিয়ে আসো কোথায় অনুপাতে, তোমাকে লিখতে হবে কি 2:5, বোঝা গেল? লবটা আগে হয়, হরটা তারপরে হয়। সেম জিনিস 3:5, আশা করি বুঝতে পারছো। এটা কি হবে তোমরাই বলো, এটা সবাই জান বুঝতে পেরে গেছো, 4:5 বোঝা গেল।
লব হয় প্রথমে, হর হয় তারপরে। এইবার আরেকটা জিনিস সম্বন্ধে ফ্যাক্ট সম্পর্কে জানতে হবে তোমাকে, ভগ্নাংশ আমাদের কাজ কমপ্লিট। ভগ্নাংশ থেকে তোমাকে যদি অনুপাতে যেতে হয়, ভগ্নাংশ মানে ফ্র্যাকশন, অনুপাত মানে ratio. তো ফ্র্যাকশন থেকে অনুপাত অর্থাৎ ভগ্নাংশ থেকে অনুপাত হচ্ছে এই যে সিরিজ। নেক্সট আরেকটা জিনিস সম্পর্কে তোমাদের রাখতে হবে, সেটা হচ্ছে ডেসিমেল অর্থাৎ দশমিক। দশমিক মানে ধরার কথার কথা বললাম 1.5, 1.5, 2.5, আর যদি বলি 2.55, যে কোনো নিতে পারি আমি এক্সাম্পল, কিন্তু আমি বোঝানোর জন্য বললাম। ঠিক একইভাবে তুমি যদি দশমিকে পড়ে থাকো, দশমিকের থেকে তুমি ডাইরেক্ট অনুপাতে লিখতে পারবে না, তোমাকে ডাইরেক্ট অনুপাতে লেখার আগে তোমাকে ভগ্নাংশে কনভার্ট করতে হবে। তাহলে ভগ্নাংশ থেকে তুমি যদি অনুপাতে কনভার্ট করো, ভগ্নাংশে দশমিক থেকে ভগ্নাংশে ট্রান্সফার করো, তারপর ভগ্নাংশ থেকে তো তুমি শিখলেই। তো মনে রাখবে 1.5 আছে, দশমিক যদি তুমি তুলো তাহলে তুমি নিশ্চয়ই এটা শিখেছো আগে, বা এটা আমি রিকল করে দিচ্ছি যারা না জানো, অঙ্কের অ যারা জানো না, ম্যাথের এম যারা জানো না, তারাকেও math শেখানোর দায়িত্ব Sanjay sir। You are just এখন বিগিনার্স আছো, জাস্ট দেখো, আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে, একদম বেসিক থেকে বলছি। আর যারা অনেক কিছু জানো না ম্যাথে, পিএইচডি করে রেখেছো, যারা অনেক কিছু, তারা জাস্ট थोड़ा सा सबर तो करो, देखिए आप लोग क्या क्या जानते हो, ठीक है। তো ভগ্নাংশ আমি যেতে গেলে আমাকে দশমিক তুলতে হবে, নর্মাল ভগ্নাংশ। তাহলে এটা আমার দশমিক যদি তুলে দিই 15 পড়ে থাকলো, আর দশমিকের পরে যেটা সংখ্যা থাকবে, মানে দশমিকের পরে এই যে 5 একটাই আছে, তাহলে একের পিঠে একটা শূন্য আমি রাখি দেবো, তাহলে আমার চলে এলো কত 15/10। সেম জিনিস দশমিক আমি যদি তুলে দিই, এখানে 25 পড়ে থাকছে, নিচে 10 আসবে, কারণ দশমিকের পরে একটা সংখ্যা ছিল। সেম জিনিস আমি যদি বলি যে 2.55 মানে হচ্ছে দশমিক তুলে দেবো, আমার 255 থাকছে, নিচে কত আসবে গো, দশমিকের পরে দেখো দুটো সংখ্যা আছে, মানে একের পিঠে দুটো শূন্য। আশা করি যতটুকু বললাম বোঝা গেছে, এইটুকু বললাম, যতটুকু বললাম বোঝা গেছে। ভগ্নাংশ থেকে অনুপাত তুমি কি করতে পারো, লব প্রথমে হর তারপরে। ঠিক একইভাবে তোমাকে যে জিনিসটা জানতে হবে, ভগ্নাংশ জানলে, এখন জানতে হবে দশমিক। দশমিকের জিনিসগুলো বুঝিয়ে দিলাম, কারণ আমি যেটা বোঝাতে চাইছি তুমি একটু পরেই বুঝে যাবে। পার্ট ওয়ানের ক্লাস তো ধীরে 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 সব কিছু, থোড়া সা থোড়া সা একটু ধৈর্য ধরো, কারণ সরকারি চাকরির জন্য প্রিপারেশন মানেই ধৈর্য, কনসিস্টেন্সি। তো থোড়া সা সবার তো করো ভাই, पहले बाद में तो एग्जाम क्वालिफाई करोगे ना आप, ठीक है। তো আশা করি এইটুকু হয়ে গেছে, ডান। যদি বুঝতে অসুবিধা হচ্ছে ঘুরে রিপিট করো ভিডিওটা, কারণ রিপিট করতে গেলে তোমাকে নিজেকেই রিপিট করতে হবে। আমি যদি নিজে উপেক্ষা করে করে থাকি তাহলে কিন্তু ভিডিও লেন্দি হয়ে যাবে, এটা তোমাদের এই অসুবিধা হবে। কারণ এখনকার ছেলেমেয়েরা ধৈর্য ধরতে খুবই কম জনই পারে, তো যারা পারে তারাই সিলেকশন নিতে পারে শেষ পর্যন্ত। এটা তোমার আমার কথা নয়, এটা সবারই কথা। এটা যারা সিলেকশন নেয় তাদের ধৈর্য আছে।
নেক্সট আমি বোঝালাম কি ভগ্নাংশ বোঝালাম, দশমিক বোঝালাম, আর ratio জিনিসটা কি সেটা বোঝালাম। এইবার একটা কথা বলি যে হয়ে গেল তাহলে দুটো জিনিস, ভগ্নাংশ দশমিক, আর আমাদের হয়ে গেল ভগ্নাংশ থেকে আমরা ট্রান্সফার কিভাবে করলাম আর ratio জিনিসটা কি সেটা আমরা বুঝলাম। নেক্সট আমাকে বুঝতে হবে কি সেটা বলি। দেখো এইবার আমি একটা কথা বলি যে ratio সমগোত্রীয় রাশি, আমি সামথিং বললাম যে আমি যদি বলি এখানে কি, ধরো আমি কথার কথা বললাম যে ভগ্নাংশ, আমি যে এক্সাম্পলগুলো নিয়েছিলাম সেগুলোই আমি 2/5, 3/5 আর 4/5, এই তিনটে উদাহরণ, ঠিক আছে, কোনো ব্যাপার না, যাই হোক যে কোনো নিলেই হবে। তো এগুলো হচ্ছে দেখো দুটো সংখ্যা নিয়ে গঠিত হয়েছে, এগুলো হচ্ছে, এগুলোর নাম ভগ্নাংশ। তুমি এগুলোকে লিখতে পারবে অবভিয়াসলি 2:5, 3:5, 4:5, সেটা আগেই দেখলে, আবারও দেখতে চাইলে লিখতে পারো, কোনো ব্যাপার না। এইবারে যেটা আমার বলার কথা, ভগ্নাংশ কিন্তু সর্বদাই দুটো সংখ্যা নিয়ে গঠিত হতে পারছে। দেখো একটা হচ্ছে লব আর একটা হচ্ছে হর, এই দুটো সংখ্যা নিয়ে গঠিত হয় ভগ্নাংশ। বাট তুমি দেখো দুটো সংখ্যা নিয়ে ভগ্নাংশ গঠিত হয়েছে, তুমি কি করবে, তুমি চাইলে এখানে 2:5, 3:5 আর 4:5 চাইলে লিখতেই পারো। কিন্তু একটা কথা সর্বদা মাথায় রেখো, বারবার বারবার এটা হচ্ছে মনে রাখবে যে ভগ্নাংশ দুটো সংখ্যা নিয়ে গঠিত হতে পারে, যেটা আমরা বললাম এই যে এগুলো, তার উদাহরণ দেখে নাও, এই যে এগুলো এভাবে লিখতে পারো, এটা হচ্ছে ভগ্নাংশ, এটা হচ্ছে অনুপাতের, ওই সেম জিনিসই আছে, কনভার্ট করা হয়েছে, কিছুই না। কিন্তু আমাদের অনুপাত মানে ভগ্নাংশ দুটো সংখ্যা নিয়ে গঠিত হয়, একটা লব একটা হর, কিন্তু সর্বদাই যে অনুপাত যে সর্বদাই দুটো সংখ্যা নিয়ে গঠিত হবে তা কিন্তু কোনো মানে নেই। অনুপাত কিন্তু সর্বদা দুটো সংখ্যা নিয়ে গঠিত নাও হতে পারে, তিনটে হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে। সামথিং আমি এক্সাম্পল আকারে নিলাম কি 2:3:5, এটা কি একটা, দেখো এটা একটা অনুপাতের উদাহরণ। কিন্তু দেখো তুমি এটাকে তুমি কি এইভাবে লিখতে পারবে 2/3/5? এটা কিন্তু কখনোই লিখতে পারবে না, কারণ এভাবে লেখা তো যায় না। আমরা ওই লব হর ভগ্নাংশ দুটো সংখ্যা নিয়ে গঠিত হয় সর্বদাই জানি, ওটাকে আমি এভাবে লিখে দিলাম। কিন্তু তুমি কি আদৌ এই যে অনুপাত আমি বলেছি দুটো সংখ্যা নিয়ে নাও গঠিত হতে পারে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে, তুমি তখন তো আর ওইভাবে লিখতে পারতে পারো না এইভাবে।
কারণ এটাকে এভাবে লেখা যায়, এটাকে এভাবেও লেখা যায়, কিন্তু কখনোই মনে রাখবে এই যে 3 4টা যদি পড়ে থাকে না, তখন তুমি আর ওইভাবে লিখতে পারবে না তাকে ভগ্নাংশ আকারে। এই যে অনুপাত, এই অনুপাতটাকে তুমি মনে রাখবে, অনুপাতকে আমরা ভাগ করতে পারি বা গুণ করতে পারি, গুণ করতে পারি বা ভাগ করতে পারি যে কোনো একটা সংখ্যা দ্বারা। ভালো করে ক্লিয়ার করে নাও মাইন্ডে, অনুপাতকে আমরা ভাগ করতে পারি বা গুণ করতে পারি যে কোনো একটা সংখ্যা দ্বারা। সামথিং আমি বলছি 2 দ্বারা তুমি এই অনুপাতটাকে যদি গুণ করো, দেখো কত হবে। মনে রাখবে গুণ করার সিস্টেম দেখে নাও যারা কিছু না জানো, এই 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 মানে দুইয়ের সঙ্গে দুই গুণ 4, দুইয়ের সঙ্গে 3 গুণ 6, 3 2 6, 2 5 10। এই হচ্ছে এর অ্যান্সার। কথাটা বুঝতে পারছো? মানে যদি তুমি গুণ করো এই পুরো সিরিজটা 2 3 5 যে আছে, বা আরো যদি একটা থাকতো, আরো যদি একটা থাকতো, 5টা থাক 4টা থাক, গুণ করলে মনে রাখবে সবগুলোর সঙ্গে পুরো সিরিজটা ফিগারটার সঙ্গে গুণ করতে হবে, ভাগ করলেও পুরো ফিগারটার সঙ্গে গুণ করতে হবে। আচ্ছা, এইবার একটা কথা সর্বদা মনে রাখবে যে এটা আমি গুণ করলাম, এইবার তুমি ভাগ করতেও পারো, ভাগ করতেও পারো, 1 মিনিট তুমি ভাগ করতে পারো। কিরকম ভাগ করতে, আমি যদি বলি ধরো এই যে সংখ্যাটা আছে না 4 6 10, এই সংখ্যাটাকে তুমি ধরো ভাগ করবো বলছো, তুমি ভাগ করো, কত দিয়ে ভাগ যাবে? দেখো 2 দ্বারা যাবে। 2 দ্বারা বলতে দেখো আমি কি বলছি, গুণ যেমন করছো সবগুলোকে ভাগ করলেও সবগুলোকেই করতে হবে। আমার মনে হচ্ছে 10টা যাবে 6টা যাবে না, 4টা যাবে 6টা যাবে না, এরকম না, সবগুলোকে। 2 দিয়ে যদি 4কে ভাগ করো, 2 দিয়ে কত হয় 4, 6কে যদি ভাগ করো 3 2 6, 5কে যদি ভাগ, 10কে যদি ভাগ করো 5 2 10। কথাটা বুঝতে পারছো? তাহলে এর যে অ্যান্সার হলো 2 3 5। এটাই হচ্ছে ratio র সিম্পলিফাইড যে অ্যান্সার সেটা। মানে এই যে ratio টা তুমি দেখতে পাচ্ছ 4 6 10, তার যে সিম্পলিফাইড ভ্যালু বা সরলীকৃত মান সেটা হচ্ছে 2 3 5। অবভিয়াসলি আমি 2 3 5 এটার একটা সরল মানই নিয়েছিলাম যাতে তোমরা বুঝতে পারো, সেই জন্য আমি এই এক্সাম্পলটা রেখেছি। বোঝা গেল? আমি বলতে চাইছি এখানে কি, আমি বলতে চাইছি এখানে তোমাদেরকে যে অনুপাতকে, এই একটা কথা মাথায় রাখবে, অনুপাতকে তুমি শেষ পর্যন্ত ভাঙতে পারো। কথাটা ভালো করে মনে রাখবে, অনুপাতকে আমরা শেষ পর্যন্ত ভাঙতে পারি যতক্ষণ না সে একটা কোপ্রাইম অর্থাৎ পরস্পর মৌলিক সংখ্যায় না পরিণত হচ্ছে। তার মানে পরস্পর মৌলিক মানে এই যে সংখ্যাটা 2 3 5, একে দেখো তুমি 1 দ্বারা ছাড়া অন্য কোনো আর সংখ্যা দ্বারা ডিভাইডেড যাবে না, অর্থাৎ ভাগ যাবে না। মানে অনুপাতকে তুমি শেষ পর্যন্ত অর্থাৎ 1 দ্বারা যতক্ষণ না পর্যন্ত ভাগ যাচ্ছে সবটাকে ততক্ষণ না পর্যন্ত তোমাকে ভেঙে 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 যেতে হবে। কারণ কি? কারণ এটাই হচ্ছে পরস্পর মৌলিক, মানে যতক্ষণ পর্যন্ত কাটাকাটি যাবে তোমাকে কেটে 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 ছেটে ছেটে রাখতে হবে, সেটাই তোমার উত্তর হবে। কারণ আমার এই যে আমি বললাম যে গুণ করে দিলাম এটা, এই 4 6 10 হয়ে গেল, তার মানে 4 6 10কে 2 দ্বারা ভাগ যাবে। আমি অনুপাত এই যে 4 6 10 এইভাবে কিন্তু আমি ফেলে রাখতে পারবো না। বা যে কোনো সংখ্যা আমি বললাম যে 8 6 আর 16। দেখো এই সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ যাবে, 2 4 8, 2 3 6 আর 2 8 16। তাহলে এর যে অ্যান্সার হলো 8 6 আর 16, মানে 8 6 আর 16, 4 3 8। এইটা হচ্ছে আমাদের হচ্ছে অনুপাতের সিম্পলিফাইড ভ্যালু। আর এইটাকেই মানে কোপ্রাইম নাম্বার বা পরস্পর মৌলিক বলা হয়। মানে অনুপাতকে আমরা শেষ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ভাঙতে পারি যতক্ষণ না পর্যন্ত সে একটা পরস্পর মৌলিক বা কোপ্রাইম নাম্বারে পরিণত হচ্ছে। কোপ্রাইম মানে পরস্পর মৌলিক। এবার মৌলিক সংখ্যা কাকে বলে, এক একটা জিনিস ফ্যাক্ট আমি বারবার বলছি, সেগুলো মাথায় রাখবে। এইবার আমি যদি বলি মৌলিক সংখ্যা কাকে বলে, মৌলিক সংখ্যা হচ্ছে, তোমার এক্সামে পড়বে না কিন্তু আমি বলছি কারণ এগুলো জানা দরকার। মৌলিক সংখ্যা তাকেই বলে যে সংখ্যাটাকে এক দ্বারা আর সেই সংখ্যাটা দ্বারা ডিভাইডেড যায়, সেটাকে আমরা বলি মৌলিক সংখ্যা। আর পরস্পর মৌলিকের মধ্যে ডিফারেন্স কি রয়েছে মৌলিক সংখ্যা? দেখো এইখানে তুমি যদি বলো যে স্যার এখানে তো 4টা যৌগিক 8টা যৌগিক, এটা না হয় মৌলিক ঠিক আছে, 3কে 1 দ্বারা 3 দ্বারা তো ছাড়া যায় না, 3টা মৌলিক, তাহলে আপনি কি করে বলছেন এই যে 4 3 8টা পরস্পর মৌলিক? অবভিয়াসলি 4 3 8টা পরস্পর মৌলিক। কারণ আমি কি বললাম একটু আগে বললাম, তুমি একটা অনুপাতের সিরিজকে গুণ করতে পারো বা ভাগ করতে পারো, কিন্তু যে কোনো একটা সংখ্যা দ্বারা। তুমি 2 দ্বারা যদি এই সংখ্যাটাকে ডিভাইডেড করো বা গুণ করো, তোমাকে সবগুলোকেই গুণ করতে হলো। তুমি যদি ভাগ করতে চাও সবগুলোকে ভাগ করতে হলো। তাহলে তোমাকে যদি ভাগ করতে হয় বা গুণ করতে হয় সবগুলোকেই তো করতে হবে না। তুমি 4কে তুমি যদি 2 দ্বারা ভাগ যাও ঠিক আছে চললো, 8কেও যদি তুমি যাও যাবে, কিন্তু 3কে কি 2 দ্বারা যাবে? বা 3কে 3 দিয়ে গেলে বাকিগুলোকে যাবে না। তার মানে এইটাকে, এই সিরিজটাকে একমাত্র এক দ্বারাই যায়, সেইটাকে বলা হয় পরস্পর মৌলিক। সবগুলোই যে মৌলিক সংখ্যা হতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু তারা ওই পুরো সিরিজটা এক দ্বারা ছাড়া যাচ্ছে না। তার মানে এই যে এরা হচ্ছে পরস্পর মৌলিক। এখানে মৌলিক সংখ্যা আমি বের করানো আমি শিখাইনি, আমি যেটা বলতে চাইছি তোমাকে যে অনুপাতকে তুমি কখনোই ওই নর্মালি ফেলে রাখতে পারবে না। অনুপাতকে তোমাকে ভেঙে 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 টুকরো টুকরো করে শেষ পর্যন্ত যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা অনুপাত সরল মানে পরিণত হচ্ছে। কথাটা বোঝা গেল? আমি আশা করি বোঝাতে পেরেছি। তো আমি যতটা বোঝালাম তার একবার রিভিউ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেগুলোকে আবার রিভাইজ করে নাও, কারণ একটা ক্লাসে যদি আমি অনেক কিছু বলে দিই তাহলে তোমাদের মাথায় নেবে না। পার্ট 2 আগামী দিনে আসবে, ভিডিও রেকর্ডেড আকারে ইউটিউবে আপলোড হয়ে যাবে, তোমরা নোট পেডে দ্বিতীয় পার্টটা তোমরাও করে নেবে। তো আমি কি কি করালাম আজকে অনুপাতের মধ্যে, এটা জাস্ট তোমাদের রিকল করিয়ে দিই। এই এতক্ষণ পর্যন্ত রিকল করে দিচ্ছি যতক্ষণ করালাম। আশা করি সকলেই বুঝেছ। একবার স্পিডি আকারে আমরা এখন চলে যাই, এখন তো আর ওইভাবে বোঝাবো না, এখন নর্মালি রিভাইজ যেমন হয় সেভাবে বোঝাবো। ফার্স্ট আমি বলি অনুপাত যে কি, অনুপাত যে কি অর্থাৎ অনুপাতের যে ডেফিনেশন সেটা আমরা বললাম। ডেফিনেশন মানে সংজ্ঞা সহ যে ডেফিনেশন, অনুপাতটা কি, অনুপাত কি, অর্থাৎ ratio কি? Ratio is nothing but comparison between two or more than same quantity, মানে হচ্ছে তুলনা করা বোঝাবে, কিন্তু সেটা সমগোত্রীয় রাশির সঙ্গে বোঝাবে। আমি বললাম যে অঙ্ক কেমন পরীক্ষায় আসবে, বলবে অমিতার কাছে এত টাকা ছিল বা সৌমনের কাছে এত টাকা আছে, দুজনের টাকার অনুপাত কত। এগুলো বেসিক কোশ্চেন, তুমি বুঝতে পেরে যাবে আমি কি বলতে চাইছি, কিভাবে অঙ্কে অ্যাপ্লিকেশন হবে, তোমার কাছে সবই সহজ হবে। কিন্তু অনুপাতের আমরা ডেফিনেশন বুঝলাম এক নাম্বার। দু নাম্বার বললাম যে অনুপাতকে তোমাকে জানতে হলে তোমাকে ভগ্নাংশের সহযোগিতা দরকার ফ্যাক্ট আকারে, তোমাকে দশমিকের ফ্যাক্ট জানতে হবে। কারণ কি, তুমি যদি চাও ভগ্নাংশ ছাড়া তুমি ওইখানে অনুপাতে কাজ করতে পারবে না, দশমিকও কিছু কিছু ইউজ হবে যেখানে তুমি অনুপাতের কাজ করবে। নেক্সট কি বললাম, অনুপাতের কাজ গেল, ভগ্নাংশ দশমিকের কাজ গেল। আর তিন নাম্বার বললাম যে আমাকে ভগ্নাংশ দুটো সংখ্যা নিয়ে গঠিত হয়, কিন্তু অনুপাত দুটো সংখ্যা নিয়ে গঠিত হয় না, অনুপাত ততোধিক সংখ্যা নিয়ে গঠিত হতে পারে। সেই জন্য আমি বললাম অনুপাতকে তুমি কি করতে পারো, অনুপাতকে তুমি ভাগ করতে পারো বা গুণ করতে পারো যে কোনো একটা সংখ্যা দ্বারা, সেম সংখ্যা দ্বারা। মানে ধরো আমি 2 দিয়ে করলাম, 3 দিয়ে করলাম, সেটা আমার একটা সংখ্যা দ্বারা করতে হবে। আর 4 কি বললাম, এর সঙ্গে রিলেট করে যে অনুপাতকে তোমাকে শেষ পর্যন্ত ভেঙে নিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত সে একটা কো প্রাইম আকারে ধরা না দিচ্ছে, অর্থাৎ পরস্পর মৌলিক আকারে ধরা না দিচ্ছে। মানে তুমি কি করতে চাইছো, এখানে অনুপাতকে ভাঙতে চাইছো। উদাহরণ দিলাম, যে কোনো উদাহরণ নিতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু অনুপাতকে আমাকে একটা সিম্পলিফাইড আকারে আমাকে উপস্থিত করতে হবে, তবেই সেটা আমার সরল মান বেরোবে, নইলে কিন্তু কখনোই নয়। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। তোমরা ধীরে ধীরে যদি না বুঝতে পেরেছো এগুলো কতটা করালাম, কিভাবে করালাম সব বলে দিলাম। যদি না বুঝতে পেরেছো ঘুরে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি কিছু করতে চাও কনসেপ্টগুলো এক এক করে ক্লিয়ার করো। এটা হচ্ছে পার্ট ওয়ানের ক্লাস, ধৈর্য ধরো, একদিনে সবকিছু হয় না। এটা তো আর আমি কোনো বাবা নয় যে বলে দিলাম এই তাবিজটা নিয়ে নাও তোমার কাছে ratio কমপ্লিট, এটা নিয়ে নাও তোমার কাছে পার্সেন্টেজ কমপ্লিট। পার্ট ওয়ান আলোচনা করলাম। যারা প্রিপারেশন শুরু করেছো, যাদের প্রিপারেশনে কোনো লিক পয়েন্ট আছে, যাদের মনে হচ্ছে আমার বেসিক concept clarity এখনো আনতে পারিনি, তারা ক্লাসগুলো যদি ফলো আপ করো, অবশ্যই ডেফিনেটলি you R genuine একজন ম্যাথের স্টুডেন্টস হয়ে একদিন দাঁড়াবে। তুমি অনুপাতের ক্লাস শেষ হোক, তুমি বুঝতে পারবে যে তুমি কোন জায়গায় দাঁড়াবে। এই যে এই চারটা ফ্যাক্ট হলো আজকে, এরপরের থেকে পরের ক্লাসে পার্ট 2 আমরা আলোচনা করব, প্লেলিস্ট বানিয়ে দেবো, কোনো চাপ নেই, জাস্ট কনসিস্টেন্সির সহিত ক্লাসগুলো করো আর ধৈর্য ধরো। এই সেশনে এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে সেশনটা শেয়ার করতে পারো বন্ধুদের সঙ্গে, ভালো যদি লাগে লাইক করতে পারো। যদি কোনো জিনিস ডাউট থেকে থাকে, কোনো বিষয়ে, পরীক্ষামূলক বিষয়ে, কোনো স্ট্র্যাটেজি বিষয়ে তোমরা কমেন্ট করতে পারো, তাহলে আমি সেই কমেন্ট অনুসারে আমি যেটুকু বলা দরকার আমি কিন্তু বলে দেবো, যেগুলো আমার জেনুইন মনে হবে। চলো এই সেশনটা এই পর্যন্তই।